নমস্কার। প্রভু পরমেশ্বর তাকে উত্তর দিলেন, আমার উপস্থিতি তোমার সঙ্গেই যাবে এবং আমি তোমাকে বিশ্রাম দেব। তখন মোশি প্রভু পরমেশ্বরকে বললেন, আপনার উপস্থিতি যদি আমাদের সাথে না যায় তবে এখান থেকে আমাদের পাঠিও না। প্রভু পরমেশ্বর, আমরা জানি না আমরা জীবনে কোথায় এবং আপনি আমাদের কোথায় ডাকছেন, কিন্তু বিশ্বাস করি আমাদের ডাক অসাধারণ হবে। জয় যিশু। ধন্যবাদ। এম্যান।
আমরা কখনোই পুরোপুরিভাবে জানতে পারি না যে জীবনে চলার পথে আমাদের কি কি প্রতিদ্বন্দ্বিতার মুখোমুখি হতে হবে, কিন্তু ঈশ্বরের কি অশেষ কৃপা যে তার উপস্থিতি সর্বদাই আমাদের সঙ্গে আছেন। জয় যিশু। নমস্কার। পর্বতে ইসরায়েলের লোকেদের সাথে দেখা করার পর ঈশ্বর তার নিজস্ব মানুষদের এক নতুন পরিচয়, নতুন মূল্যবোধ, 10টি আজ্ঞা এবং একটি নতুন গন্তব্যর প্রতিশ্রুত ভূমি দিয়েছিলেন। তারা কোথায় যাবে বা কতক্ষণ লাগবে তা তারা বুঝতে পারছিল না। ঈশ্বর যখন তাদেরকে আরও অনেক দূরে নিয়ে গেলেন, তখন তিনি মরুভূমি ক্লান্ত এই লোকেদের তাদের সাথে থাকার এবং বিশ্রাম দেওয়ার প্রতিশ্রুতিও দিলেন। তাদের মনে অনেক প্রশ্ন ছিল সব কিছু নিয়ে। তারা কি খাবার খাবে এবং জল খুঁজে পাবে কোথায়, যাত্রাপথে কি তাদের শত্রুদের মুখোমুখি হতে হবে নাকি, তারা কিভাবে তাদের জীবনযাপন করবে। যাই ঘটুক না কেন বা আমরা যেখানেই যাই না কেন, তিনি আমাদের সাথে থাকবেন এবং তিনি আমাদের বিশ্রামের পথ করে দেবেন। বিশ্বাস করতে হবে যে ঈশ্বর আমাদের এমন এক ভবিষ্যতের দিকে নিয়ে যাবেন যেখানে বিশ্রাম সম্ভব। কারণ তুমি সঙ্গে না গেলে কি করে লোক জানবে যে আমি ও তোমার এই প্রজারা তোমার অনুগ্রহ লাভ করেছি এবং পৃথিবীর সকল জাতির মধ্যে আমরাই তোমার বিশেষ প্রজারূপে মনোনীত হয়েছি। তখন প্রভু পরমেশ্বর মোশিকে বললেন, বেশ, আমি তোমার ইচ্ছা পূরণ করব, কারণ আমি তোমার উপর সন্তুষ্ট এবং আমি তোমাকে ভালো করে জানি। তখন মোশি বলল, দয়া করে আপনার মহিমা আমায় দেখান।
প্রভু পরমেশ্বর বললেন, আমার পূর্ণ ঐশ্বর্যের মহিমা তোমাকে প্রদর্শন করব এবং আমি যে প্রভু পরমেশ্বর তোমার কাছে তার পরিচয় দেব। আমার যাকে ইচ্ছা তাকে অনুগ্রহ করব, যাকে ইচ্ছা তাকে করব স্নেহ। তিনি আরও বললেন, তুমি আমার মুখ দেখতে পাবে না, কারণ কোনো মানুষ আমার মুখ দেখলে জীবিত থাকবে না। প্রভু পরমেশ্বর মোশিকে বললেন, আমার কাছে এই পাহাড়ে এসে তুমি দাঁড়াও। আমার মহিমা যখন প্রদর্শিত হবে তখন তোমাকে আমি এই পাহাড়ের ফাটলে রাখব এবং আমি এই স্থান অতিক্রম করে না যাওয়া পর্যন্ত হাত দিয়ে তোমাকে আড়ালে করে রাখব। প্রভু পরমেশ্বর, আমরা এই জীবনে কোথাও যেতে চাই না আপনার উপস্থিতি ছাড়া। আমাদের সাথে সর্বদা থাকার প্রতিশ্রুতির জন্য আমরা চিরকৃতজ্ঞ। ধন্যবাদ। আপনার পর্যাপ্ততার উপর আস্থা রাখতে এবং আপনার প্রতিশ্রুতিতে বিশ্রাম নিতে মনে করিয়ে দেবেন। আমরা শতকোটি আগাম ধন্যবাদ জানাই। জয় যিশু। আমেন।
পরে আমি হাত তুললে তুমি আমার পিছন দিক দেখতে পাবে, কিন্তু আমার মুখ দেখতে পাওয়া যাবে না। প্রভু পরমেশ্বর, সেই থেকে আমাদের নিরাপদে রাখার জন্যে আমরা চিরকৃতজ্ঞ। ধন্যবাদ শতকোটি। এবং আমরা বিশ্বাস করি আপনি চিরকাল আমাদের নিরাপদে আগলে রাখবেন। হালেলুয়া, জয় যিশু। শতকোটি আগাম ধন্যবাদ। আমেন।